আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আহমেদ শাকিরের বাড়িতে পুলিশের হানা, নথিপত্র উদ্ধার, টাকা খুইয়ে মুখ খুলতে পারছেন না অনেকেই। অন্তত 200 কোটি টাকার ব্যবসা হয়েছে করিমগঞ্জে। ব্যবসা বললে হয়তো ভুল হবে, প্রতারণা করে লুটে নেওয়া হয়েছে 200 কোটি টাকা। অধিক মুনাফা লাভের আশায় প্রতারণার ফাঁদে পা দিয়েছেন করিমগঞ্জের অন্তত সহস্রাধিক লোক। তবে যারাই প্রতারিত হয়েছেন তাদের অধিকাংশই বিত্তবান। করিমগঞ্জে প্রতারণার মূল অভিকেন্দ্র ছিল বাকরশাল এলাকা। সেখান থেকে সুনির্দিষ্ট কৌশলে অনলাইনে টাকা লাগানো হচ্ছে বলে খবর রটানো হয়। পরবর্তীতে এক একজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা লুটে নিয়েছে তথাকথিত অনলাইন চক্রের লোকেরা। অনলাইনে টাকা লাগালে মাসে 15% মুনাফা, অর্থাৎ বছরে 180% লাভ। প্রতারণার জাল বিছাতে 1 কোটি 10 লক্ষ টাকার রেঞ্জ রোভার গাড়ি সহ 50-60 লক্ষ টাকার আরও কয়েকটি গাড়ি কেনা হয়। অত্যাধুনিকভাবে সাজানো হয়েছে একটি ঘর, যেখানে সুবিশাল কার্ভ টিভি লাগানো হয়েছে। এ ধরনের টিভি সচরাচর লোকদের ঘরে দেখা যায় না। ঘরের মধ্যে সেগুলো লাগানো হয়েছিল শুধুমাত্র লোকদের বিশ্বাস জন্মানোর জন্য। আর সেই বিশ্বাসের উপর ভিত্তি করে বাকরশাল থেকে শুরু করে করিমগঞ্জ শহর, বদরপুর, নিলামবাজার সহ সর্বত্র প্রতারক চক্র জাল বিস্তার করে। সাধারণভাবে আর্থিক সচ্ছল মানুষ ছাড়াও ওই চক্রের পাতানো ফাঁদে পড়েন করিমগঞ্জ শহরের বেশ কয়েকজন সম্ভ্রান্ত লোক। লক্ষ লক্ষ টাকা খুয়া যাওয়ার কথা ভাবতে না পারলেও লোক লজ্জায় সম্ভ্রান্ত লোকেরা এখন মুখ খুলে নিজের ঘনিষ্ঠদের কাছে বলতে পারছেন না সর্বমোট কত টাকা তারা প্রতারিত হয়েছেন। আমানতকারীদের বিশ্বাস জন্মাতে প্রতারক চক্রটি অনলাইনে যে ট্রেডিং করছে তা নিয়ে প্রশিক্ষণ শিবিরেরও আয়োজন করেছিল। ইতিমধ্যে সেই প্রশিক্ষণের ছবিসহ বিভিন্ন তথ্য প্রতিবেদকের হাতে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে সাধারণ লোকদের প্রতারিত করেছে বাকরশাল এলাকায় গড়ে ওঠা চক্রটি? প্রথমত, লাভের পরিমাণ এত বেশি দেখিয়ে দেওয়া হয় যে টাকার হিসেব করে সবাই প্রভাবিত হয়ে যান। দ্বিতীয়ত, প্রতারক চক্র হাবভাব দেখিয়ে সবার মনে বিশ্বাস জাগিয়ে তুলে যে সত্যি সত্যি অনলাইনের মাধ্যমে ট্রেডিং চলছে। তৃতীয়ত, অনলাইন ট্রেডিংয়ে লোকসান হলে টাকা ফেরত দেওয়ার লিখিত প্রতিশ্রুতি নোটারির মাধ্যমে স্টাম্প পেপারে লিখে দেওয়া হতো। চতুর্থত, একজন আমানতকারী টাকা অপরজনকে দিয়ে অনলাইন ট্রেডিংয়ে মুনাফা হয়েছে বলে দেখিয়ে দিত চক্রটি। সেক্ষেত্রে অপেক্ষাকৃত সহজ সরল মানুষ দীর্ঘমাস টাকা দিয়ে কোনো মুনাফা পাননি বলে অভিযোগ। 5 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা অনলাইন ট্রেডিংয়ে লগ্নি করেছেন, এরকম লোকও রয়েছেন বলে খবর। এলংজুরি এলাকার আহমেদ শাকির, রাজদীপ দেব প্রথমে করিমগঞ্জ জেলায় অনলাইন ট্রেডিংয়ের প্রতারণামূলক খেলা শুরু করেন বলে অভিযোগ। সেই খেলায় লক্ষ লক্ষ টাকা হারিয়ে এখন অনেকেই মুখ খুলে বলতে পারছেন না। মূলত অনলাইন ট্রেডিং এক নম্বরই ব্যবসা হলেও প্রতারণা চক্র সেটিকে দুই নম্বরই ব্যবসা বানিয়ে দেয়। ফলে বিভিন্ন আমানতকারী কালো টাকা এই ব্যবসায় লাগান।
কালো টাকা লগ্নির ফলে এখন অনেকে মুখ খুলে পুলিশকে কিছু বলতেও পারছেন না, দিতে পারছেন না লিখিত অভিযোগ। তবে প্রতারক চক্রের মূল পান্ডা ইতিমধ্যে গা ঢাকা দিয়েছে বলে জানা গেছে। এ ধরনের প্রতারণার বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই এখন দেখার। অপরদিকে জমি বেদখল মুক্ত করতে বুলডোজার পাথারকান্দিতে। করিমগঞ্জ জেলার পাথারকান্দির বিধানসভার লুয়েরপুয়া ব্লকের ইসাবিল জিপির কোটামণি এলাকার তেজপুরে স্কুল নির্মাণের প্রস্তাবিত জমি বেদখল মুক্ত করতে বৃহস্পতিবার ফের চলল প্রশাসনের বুলডোজার। এদিন সকালে স্থানীয় সার্কল প্রশাসনের উদ্যোগে কড়া পুলিশি প্রহরায় কোটামণির পাতিয়ালা সড়কের তেমতা এলাকায় চলে বুলডোজার। এতে আসাদুর আলীর পুরনো একটি ঘরের অংশ ফের গুড়িয়ে দেওয়ার পাশাপাশি বিষ্ণুরাম কানুর ও হাজি আঞ্জির আলীর একটি নতুন বিটের আংশিক সীমানা দেওয়ালও গুড়িয়ে দেয় প্রশাসনের বুলডোজার। সূত্রের মতে উল্লিখিত স্থানে সরকারিভাবে একটি মডেল স্কুল নির্মাণের কথা রয়েছে। এ নিয়ে ইতিমধ্যে জমিও নির্ধারণ করা হয় সরকারিভাবে। পরে নির্ধারিত জমির একাংশ বেদখল হওয়াতে এতে বাধ্য হয়ে ডিসির নির্দেশে উচ্ছেদ চালায় সার্কল প্রশাসন। জানা গেছে, এ ব্যাপারে স্থানীয় 3 ব্যক্তির নামে ইতিমধ্যে নোটিশও জারি করা হয় প্রশাসনের পক্ষে। ভবিষ্যতে উল্লিখিত স্থানে ফের প্রশাসনের বুলডোজার নামার সম্ভাবনা রয়েছে। অপরদিকে গুরু প্রণাম দিবস হিসাবে পালন কংগ্রেসের। আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশে শিক্ষক দিবসকে গুরু প্রণাম দিবস হিসাবে পালন করল শিলচর জেলা কংগ্রেস। এদিন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলার বেশ কজন প্রবীণ শিক্ষককে বাড়িতে গিয়ে উত্তরীয় পরিয়ে স্মারক তুলে দিয়ে সম্মাননা জানান। সংবর্ধিত শিক্ষকদের মধ্যে রয়েছেন ডক্টর তপোধীর ভট্টাচার্য, ডক্টর অমরেন্দু ভট্টাচার্য, কমলেন্দু ভট্টাচার্য, অশেষ ভট্টাচার্য, তুষারদেব কানুনগো, সঞ্জীব দেব লস্কর, গৌতম প্রসাদ দত্ত, তমাল রায় সহ মোট 11 জনকে। অপরদিকে 1951-র ভিত্তিতেই অসমিয়া জমি রাজনৈতিক অধিকার, চাকরি সংরক্ষণ, বিপ্লব কুমার শর্মা কমিটির সুপারিশে 2 শ্রেণীর নাগরিক সৃষ্টির আশঙ্কা। আসাম চুক্তির 6 নং দফা রূপায়ণে অত্যন্ত জরুরি হচ্ছে অসমিয়ার সংজ্ঞা নির্ধারণ, কারণ 6 নং দফা অনুযায়ী অসমিয়া জনগণের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য সংরক্ষণের জন্য সাংবিধানিক, প্রশাসনিক, আইনগত সুরক্ষা কবচ নিশ্চিত হবে। কিন্তু দীর্ঘ 40 বছরে বিভিন্ন প্রচেষ্টা চালিয়েও অসমিয়ার সংজ্ঞা নির্ধারণে সফল হয়নি কোনো সরকার। কিন্তু কেন্দ্র গঠিত বিপ্লব কুমার শর্মা কমিটির সুপারিশ হচ্ছে 1951 সালের 1 জানুয়ারি হবে অসমিয়া নির্ধারণের ভিত্তিবর্ষ। বুধবার লখিমপুরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে আগামী 15 এপ্রিলের মধ্যে বিপ্লব কুমার শর্মা কমিটির 85% সুপারিশ কার্যকরী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিটির 67টি সুপারিশের মধ্যে 57টি কার্যকরী করবে সরকার। ফলে দীর্ঘ প্রায় 4 বছর পর প্রাসঙ্গিক হয়েছে কমিটির রিপোর্ট এবং সুপারিশ। আনুষ্ঠানিকভাবে বিপ্লব কুমার কমিটির রিপোর্ট এখনও খুলসা করা হয়নি।
কিন্তু 2020 সালের 11 আগস্ট সেই রিপোর্টের সুপারিশগুলো প্রকাশ্যে নিয়ে আসেন আসু নেতৃত্ব। প্রাক্তন বিচারপতি বিপ্লব কুমার শর্মার নেতৃত্বে গঠিত উচ্চস্তরীয় কমিটি শুধু অসমিয়ার সংজ্ঞা নির্ধারণ করে দেয়নি, কিভাবে তাদের সাংবিধানিক, আইনগত ও প্রশাসনিক সুরক্ষা নিশ্চিত হবে সে বিষয়ে বিভিন্ন সুপারিশ করেছে সরকারকে। 1951 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ ধরে নির্ধারণ করা হয়েছে অসমিয়ার সংজ্ঞা। রিপোর্টে বলা হয়েছে, 1951 সালের 1 জানুয়ারির আগে থেকে আসামে বসবাসকারী খিলঞ্জিয়া উপজাতি, খিলঞ্জিয়া অসমিয়া, অন্যান্য খিলঞ্জিয়া এবং আসাম নামের ভূখণ্ডে বসবাস করা ভারতীয় নাগরিক এবং তাদের সন্তান সন্ততিরাই অসমিয়া। আসাম চুক্তির 6 নং দফা অনুযায়ী সাংবিধানিক, প্রশাসনিক, আইনগত সুরক্ষা পাওয়ার অধিকারী হবেন তারা। আসামের জমির উপর পূর্ণ নিয়ন্ত্রণের অধিকার থেকে শুরু করে বিধানসভা, লোকসভায় প্রতিনিধিত্ব করা, সরকারি বেসরকারি চাকরিতে একচ্ছত্র আধিপত্য থাকবে শুধু তাদেরই। কিন্তু 6 নং দফা রূপায়ণ কমিটি অসমিয়ার যে সংজ্ঞা নিরূপণ করে দিয়েছে, সেখান থেকেই উঠে এসেছে রাজ্যে দুই ধরনের নাগরিক সৃষ্টির আশঙ্কা। এক শ্রেণীর লোক যারা 1951 সালের 1 জানুয়ারির আগে থেকে আসামে বসবাস করেছেন, তাদের হাতে সুরক্ষিত থাকবে যাবতীয় অধিকার। আরেক শ্রেণীতে থাকবেন যারা 1971 সালের 25 মার্চের আগে আসামে এসেছেন এবং আসাম চুক্তি অনুযায়ী ভারতীয় নাগরিকের মর্যাদা পেয়েছেন, কিন্তু জমির অধিকার থেকে শুরু করে সরকারি বেসরকারি চাকরি, লোকসভা বিধানসভায় প্রতিনিধিত্ব করার কোনো অধিকার থাকবে না তাদের হাতে। কার্যত ভোটাধিকার ছাড়া কিছুই পাবেন না এই শ্রেণীর লোকেরা। ফলে বিপ্লব কুমার শর্মা কমিটির সুপারিশ অক্ষরে অক্ষরে কার্যকরী করলে আসামে দুই শ্রেণীর নাগরিক সৃষ্টির আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। ভারতের সংবিধানে অবশ্য দুই শ্রেণীর নাগরিকের কোনো বিধান নেই। বিশেষজ্ঞরা বলছেন, সংবিধান দেশের সব নাগরিককে সম অধিকার দিয়েছে। তাই হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিপ্লব কুমার শর্মার নেতৃত্বাধীন উচ্চস্তরীয় কমিটির রিপোর্টে সংবিধান লঙ্ঘনের অভিযোগও রয়েছে। উচ্চস্তরীয় কমিটির 141 পৃষ্ঠার রিপোর্ট অনুযায়ী 1951 সালের 1 জানুয়ারির আগে থেকে আসামে বসবাসকারী লোকেদের জন্য সরকারি চাকরির সিডি ক্যাটাগরিতে 80%, রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারি ক্ষেত্রে 70% পদ সংরক্ষিত করতে হবে। মানে খিলঞ্জিয়া লোকেরাই সরকারি বেসরকারি ক্ষেত্রে 80 থেকে 70% চাকরি পাওয়ার অধিকারী হবে। বিধানসভায় 80%, লোকসভায় 80% আসন সংরক্ষিত হবে। এর মানে 80% আসনে খিলঞ্জিয়া লোকেরাই শুধু প্রতিনিধিত্ব করতে পারবেন। তাছাড়া আসামের জমির উপর সম্পূর্ণ অধিকার থাকবে তাদের। মানে জমি কেনাবেচার সুযোগ থাকবে শুধু নিজেদের মধ্যে, কিন্তু অন্যরা সেই সুযোগ পাবে না। কৃষি জমিকে অকৃষি জমিতে পরিণত করা যাবে না। তাছাড়া জলাশয় থেকে সবাইকে উচ্ছেদ করা, চর এলাকা জরিপ করা এবং বেদখল মুক্ত করা, সত্র সংরক্ষণ করে সত্রের ভূমি বেদখল মুক্ত করা, বাংলাদেশের সঙ্গে সীমান্ত শীঘ্রই সিল করা, আসামের উপজাতিদের কৃষ্টি সংস্কৃতি রক্ষার জন্য একটি সংগ্রহালয় স্থাপন করা, আসামে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা ইত্যাদি রয়েছে রিপোর্টে। তাছাড়া আসামে ইনার লাইন পারমিট ব্যবস্থা প্রবর্তনের সুপারিশও করেছে উচ্চস্তরীয় কমিটি।
তাছাড়া সরকারি ভাষার ক্ষেত্রে আসাম চার ভাষা সূত্রের কথা বলা হয়েছে উচ্চস্তরীয় কমিটির রিপোর্টে। 1960 সালের সরকারি ভাষা আইন অনুযায়ী আসামের সরকারি ভাষা হবে অসমিয়া, কিন্তু বরাকের ক্ষেত্রে স্থানীয় ভাষা হিসেবে থাকবে বাংলা এবং বড়োল্যান্ডের ক্ষেত্রে বড়ো ভাষা। তাছাড়া পার্বত্য জেলাগুলির স্থানীয় ভাষার কথা বলা হয়েছে। সরকারি চাকরিতে নিয়োগের পরীক্ষায়ও সরকারি ভাষা হিসেবে অসমিয়া ভাষা একটি বিষয় রাখার কথা বলা হয়েছে রিপোর্ট, কিন্তু বরাক ও বড়োল্যান্ডের জন্য থাকবে স্থানীয় ভাষা। রাজ্য সরকার অবশ্য এখনও কোন কোন সুপারিশ কার্যকরী করা হবে সেটা খুলসা করেনি, তবে কয়েকদিনের মধ্যেই সেটা জনসমক্ষে আনার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে শিলচরে জাতীয় লোক আদালত 14ই, আগামী 14 সেপ্টেম্বর শিলচরে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। এতে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা বিবাদ সমঝোতার মাধ্যমে আপোষ নিষ্পত্তির বিধান রয়েছে। এদিন জেলা ও দায়রা জজ কোর্ট কমপ্লেক্সে আদালত শুরু হবে সকাল 9:30টায়। সেখানে বসবে 18টি বেঞ্চ। আর সেই লক্ষ্যে শিলচর আইনি সহায়তা কর্তৃপক্ষ ইতিমধ্যে সচেতনতা কর্মসূচি শুরু করে দিয়েছেন, যেখানে জনগণকে সহযোগিতা করার জন্য প্যারা লিগেল ভলান্টিয়াররা উপস্থিত থাকবেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিশেষ লোক আদালতের সুবিধা গ্রহণ করার আবেদন জানিয়েছেন জেলা লিগেল সার্ভিস অথরিটির সম্পাদক সালমা সুলতানা। তিনি জানান, জেলা জুড়ে এ বিষয়ে বর্তমানে প্রচার অভিযান চলছে। এই জাতীয় লোক আদালতের সুবিধা হচ্ছে, এখানে দীর্ঘমেয়াদী বিবাদের খুব তাড়াতাড়ি সমঝোতার মাধ্যমে নিষ্পত্তি হবে। এতে বেশ সাশ্রয়ী সমাধান পাওয়া সম্ভব, কোর্ট ফিও ফিরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ওই জাতীয় লোক আদালতে জেলার কমপক্ষে ৭,৫০০ মামলা নিষ্পত্তির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে নোটিশও ইস্যু হয়ে গেছে। তিনি আরও জানান, এর মূল উদ্দেশ্য হচ্ছে আদালতে নিজেদের মধ্যেই বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজে বের করা। এতে যেমন এমএসিডি মামলার নিষ্পত্তি হবে, তেমনি সিভিল মামলা, মোটর ভেহিকলস কেস, ইলেকট্রিসিটি মামলা, বিবাহ বিচ্ছেদ মামলা, ক্রিমিনাল মামলা সহ বিএসএনএল, ব্যাংক ইত্যাদি বিভিন্ন ধরনের মামলা গ্রহণ করা হবে। এই সুযোগ গ্রহণ করতে সম্ভাব্য প্রত্যেকের কাছে আবেদন জানিয়েছেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।